বেঙ্গলি ইউ ক্যান স্কেল স্কুল এ পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্টি আচ্ছা সরকারি স্কুল সরকারি স্কুল মাইলট আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করেই এসেছি মাইলট তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না আচ্ছা দুহাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতেন আমি টাকা পয়সা নিয়ে টানাটা নি কেন হবে মাইলট আহ দিস আরটিআই রিকপিটিশন ওয়াজ ফাইল Uh, for uh, non obtaining the 15 questions ra raised in this uh, petition petitions was uh, uh, started from the page of page 31 10 parties where uh, whom the, the petitions were uh, submitted

তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন অ্যাডভেটমেন্টলি যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে আচ্ছা সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করেই এসেছি আচ্ছা আমি মানে তিন বছর ধরে এটি উকিল এনগেজ করছেন না কেন মামলাতে মাই লট তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনরেবল হাই কোর্টের কাছে হয়েছে যেহেতু যে এই বিভিন্ন লিটিকেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিকেশন থেকে আমি কিছুই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনরেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লঞ্চ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ দু তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়ে আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোন এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চিঠি পাইনি চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে 2007 তারপর আপনি কনফার্মড হয়েছিল হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দু সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যতদূর জানি হারবালি পাচ্ছেন না আমি পাচ্ছি না দু হাজার বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি দু সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম দু দশ সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না হ্যাঁ উকিল বাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার ওই বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলাই যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানাটা সেই হিসাবে আমি প্রথম পার্সন হাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ টাকা পয়সা নিয়ে হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটা প্রবলেম আদালত কোনো কাগজ আটকিয়ে রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্ট্রার জেনারেলের কাছে আমাকে লিবার্টি দেয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে ইনকোয়ারি বসেছে এ এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব ইনকোয়ারি করছেন অনরেবল জাস্টিস সরকার মানতার আদেশে এবং সেখানে বিভিন্ন ফরেনসিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নে কোর্টকে डिस्ट्रিক জাজকেও ইন্সট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও डिस्ट्रিক জাজ সমেদ বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেনি অনরেবল হাইকোর্টে দুটি কন্টেম্পট মামলা হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজশেখর মান্তার সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করবো আমি এতবার বলেছি এফিডেভিট পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে তো তারাও এফিডেভিট জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাতে পারি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস কুড়ি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুড়ি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার

17 probably ah uh, apni lokate notice din Acha. notice dite hobe na apni onake

আপনি স্টেটের যে উকিল আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা ভাই এক সপ্তাহ পরে রাখলে হয় তাহলে আমিকাসকুড়ি একটু কমফোর্টেবল ডেট করে কারণ উনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো উনি তো এখানে আমিকাসকুড়ি নেই তো উনি এই মামলাগুলো কি করে দেখবেন ও আচ্ছা ঠিক আছে আমরা চাঁদমা

Filed by the petitioner. Amicus okay. curiae by a coordinate bench of this court. WP number to? 8291 of 2021. Uh, 8291 of 2021. Noticed Take instructions. Uh, we, he has got a lot of complaints, you have seen. Let the court and the judicial officers be kept out of all these things. Please see.